হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি করেছি। দেখো, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে ভালো লাগলে। দেখো, প্রথমে আমি পটলগুলোকে আগে থেকে কেটে রেখেছি, আলু আর পটলটাকে কেটে রেখেছি। আর এদিকে দেখো, আমি এখানে আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা সব কিছু আমি দিয়েই করছি, বাটা দিয়ে করছি। আমি এখানে কোনো পেঁয়াজ কুচি দিইনি, পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ আছে, দেখো ভাজা আছে চিংড়ি মাছ, তাও একবার ভেজে নেব চিংড়ি মাছটা। দেখো, প্রথমে আমি একটা কড়াইতে তেল নেব। তেল নিয়ে আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে ঢেলে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজাই ছিল, আমি আরেকবার ভেজে নেব। দেখো, এবার ওই কড়াইতেই আমি আলু আর পটলগুলোকে আমি ভেজে নেব, লাল করে ভেজে নেব। এই আলু পটলের এই তরকারিতে চিংড়ি মাছ পড়লে খুব টেস্টটা আরও ভালো লাগে খেতে। দেখো, এবার আমি ওর মধ্যে একটু নুন হলুদ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওই কড়াইতেই আমি পটলগুলোকে সব তুলে নেব। আমি তুলে নেওয়ার পর ভালো করে ভেজে পটলগুলোকে তুলে নেওয়ার পর আমি ওই কড়াইতেই আমি তেজপাতা দেব আর জিরে ফোড়ন দেব। দিয়ে আমি সব মশলাগুলো ওর মধ্যে ঢেলে দেব। দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে কষিয়ে ভালো করে কষাবো। দেখো, এবার ওই চিংড়ি মাছ আর ওই পটল আলু ওর মধ্যে দিয়ে ভালো করে ওই মশলা দিয়ে মিক্সড করে নেব। দেখো, মিক্সড করে নিয়েছি আমি। এবার সবশেষে জল দিয়ে দেবো। আমি গরম জলই ব্যবহার করি, গরম জল দিলে তরকারির টেস্টটা ভালো লাগে খেতে। দেখো, আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে। এবার আমি সবশেষে চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটা ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে ভালো লাগলে। দেখো, আমার চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি হয়ে গেছে।